আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
গাইস, আমরা
আজকে আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সালাম।
যাচ্ছি, দেখেন।
তো আমার ব্লগে কি কি নিয়ে আসছি আজকে বিস্তারিত থাকবে নেক্সটে। তো এখন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই দেখুন চলে এসেছি গোহাইল বাড়ি। আজকে আমি কোয়েল পাখি কেনার জন্য গোহাইল বাড়ি এসেছি। আশা করি আপনারা সকলে আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। তো হঠাৎ করে মনে পড়েছে আর কি যে বাসায় বসে থেকে লাভ নাই, হাতে যে কিছু টাকা আছে যাই কিছু কোয়েল পাখি কিনে নিয়ে আসি, নাহলে টাকা কিছু না কিছু করে ভেঙে ফেলবে। তার জন্য চলে আসলাম কোয়েল পাখি কেনার জন্য। তো হাটে যে সব কোয়েল পাখি দেখলাম, তো আপনাদেরকেও দেখাই। এই যে এগুলোর মেবি 24 দিন না 25 দিন বয়স এগুলোর, জিজ্ঞেস করছিলাম আর কি, খেয়াল নাই অতটা। 24 দিন বয়স এগুলো আপনার খুব একটা আমার মনে ভালো ঠেকেনি, তো তাই এগুলো আমি ক্রয় করিনি। এগুলো আপনার অসুস্থ অসুস্থ মনে হচ্ছে, তার জন্য আর বেশি দেরি না করে আমি চলে এসেছি ফার্মে, যেখানে এগুলো উৎপাদন করা হয়। তো এই ফার্মে আসার পর একটা জিনিস আমি শুনে, একটা কথা শুনে আমি আর কি অবাক হয়ে গেলাম যে এত বড় ফার্ম একজন মহিলা একা সামলায়, একা দেখাশোনা করে। ওহ, এটা শুনে তো আমার ভাই জীবনে কি করলাম, মহিলা এত বড় ফার্ম তৈরি করছে আর আমরা চালাই, আর আমরা বাড়িতে বয়ে বয়ে খাই, পোলা মানুষ। তো আমি ওনাকে অর্ডার করে দিচ্ছি যে আমার জন্য বেছে বেছে যে মেয়ে পাখি আনার জন্য। আপনার আমি বলেছি যে 30-40টার মতো আনেন, তো উনি ধরছে। আর আমি যা শুনলাম মানুষের কাছে, এই জায়গাকার পাখি অনেক অনেক সুন্দর, মানে অনেক সুন্দর বলতে কি অনেক, এই যে কি বলে ওটাকে, অনেক ভালো আর কি, কোয়ালিটিফুল।
খুলে গেছে দরজাটা, খুলে গেছে।
উনি বাহিরের কাউকে ভিতরে ঢুকতে দেয় না, আর উনি ভিতরে ঢুকলেও হাত পা ভালো করে ধুয়ে ভিতরের স্যান্ডেল বা জুতা পরে তারপর উনি ভেতরে যায়। তো অনেক উনি তারপর এই যে দেখুন পাখি গণনা শুরু হয়ে গেছে, উনি একটু দেখে শুনে আমাকে দিচ্ছে। উনি বলেছে যে আমি ভাই আপনাকে 50টা যদি পাখি দেই, তার মধ্যে আমি আপনাকে সবগুলোই মেয়ে দেব, দেওয়ার চেষ্টা করব, কিন্তু মাঝে মধ্যে ভুলে যদি দু একটা পুরুষ বের হয়ে যায় তাহলে আমার কিছু করার নেই। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি দিতে থাকেন।
তারপর উনি দিচ্ছে দিচ্ছে, তারপর যেটা উনি মনে হয় যে না এটা ই না, ওই যে দেখুন ওই যে দিয়ে দিল বাহিরে, মানে ফার্মের ভিতরে দিয়ে দিল, যেটা মনে হয় যে পুরুষ সেটা দিয়ে দিল। তারপর গণা চলছে। তো আপনাদেরকে আমি পাখিগুলার খরচটি বলছি। না, এই দেখুন পাখি, যে ফ্যানের এটা নিয়ে আসছিলাম, তো এটা আমার এখন আর দরকার নেই। যে খাঁচা নিয়েছি, খাঁচার দাম নিয়েছে 40 টাকা। আর পাখিগুলো দেখুন একবার, এগুলো পাখির বয়স আপনার 12 তারিখে এগুলো উৎপাদন, মানে 12 তারিখে ডিম থেকে ফুটেছে এগুলো। আজকে 31 তারিখ আমি এগুলো ক্রয় করেছি, ফেব্রুয়ারি মাসের 31 তারিখ 2025। তো ওখান থেকে কিনে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি দাঁড়িয়ে আছি, আর এই যে আমাদের এলাকার একটা গাড়ি পিছনে দেখলেন রিলোড করছে, মানে কি জানি বলো ওটাকে, গরুর খাদ্য। তো গরুর খাদ্য ওখানে নিচ্ছে। তারপর আমি চড়ে বসলাম উপরে। তো উপরে চড়ে বসার পরে যে দেখুন কি দারুণ একটা ফিল আসছে, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, বাহ কি লাজবাব সিন। হ্যাঁ, তো ভালোই লাগছে। তো বলেছিলাম ভিডিওর শেষে আমি আমার কত টাকা করে খরচ হয়েছে একটা পাখির প্রতি সেটা আমি আপনাদেরকে বলবো। তো আমার প্রত্যেকটা পাখির উপর খরচ পড়েছে আপনার গাড়ি ভাড়া, তারপর খাবার, তারপর ওষুধ, এই সব কিছু মিলিয়ে আমার একটা পাখির প্রতি খরচ পড়েছে 48 টাকা 33 পয়সা। এত টাকা খরচ পড়েছে আমার প্রতিটা পাখির ওপর বাসা পর্যন্ত আনতে। তো ডিম পাড়ার আগ পর্যন্ত কত টাকা খরচ সেটা আপনাদেরকে আমি পরে নেক্সট ভিডিওতে আপনাদেরকে সারিবদ্ধভাবে জানিয়ে দেব। তো দেখুন আমি কথা বলতে বলতে বাসায় নিয়ে এসেছি। তো ফ্যানের এটা সেই যে আগে থেকে আমি হাতে নিয়ে ঘুরছি, এটার ভিতরে খাবার আর কি ভিতরে ঢুকিয়ে রাখছি। তো এটা হলো আমার মামার বাসা। এই ঘরের ভিতরে মামা কবুতর পালতো আর কি। তারপর কবুতর বিক্রি করা শেষ, তারপর আমি এই যে মুরগি কিনছি, টাইগার মুরগি কিনে ভিতরে ছেড়ে দিছি। দেখুন আমাকে মানে স্বাগতম জানাচ্ছে, বলছে যে কি কি এতদিন পর আসলো ভিতরে। আমি অবশ্য ভিতরে আসি না, আমার নানিকে বলে দিয়েছি খাবার দিতে, তো ভাই সেগুলোই খাবার দেয়। এই যে দেখুন 2 টাকা খাঁচা পড়ে আছে, তারপর ছাদের উপর একটা খাঁচা আছে। তো এগুলা খাঁচার মানে পাহা অফ, দেখছেন ভিডিও করতে করতে মানে মোবাইল হাত থেকে মোবাইলটা পড়ে গেছে, অবশ্য ভাঙে নাই। তারপর বার হওয়ার সময় মাথায় একটা গুঁতা খাইছি।
তারপর এত কিছু না বললেও চলবে। তো আমি দেখতে দেখতে আমার বাসায় এসে পড়েছি। তো এটা অবশ্য খাঁচাটা খুবই মানে প্রস্তুত ছিল না আর কি, মানে আমি তৈরি করে রেখে দিয়েছিলাম। তো একটু আর কি ভিতরে যে মাকড়সার জাল টালা ছিল, তো সবকিছু আমি রেডিমেডি করে তারপর পাখি ভিতরে ছেড়ে দিয়েছি। দেখুন, ট্রে ছিল, একটার ভিতর খাবার আর একটার ভিতর পানি দিয়ে আমি ছেড়ে দিয়েছি। দেখুন পাখিগুলো কি আমাকে দেখছে, জীবনে দেখে নাই। তো আমার মতো যারা এভাবে পাখি পালতে চান তারা বেশি দেরি করবেন না, যেটা মনে ধরে সেটা তখনই করে ফেলুন, পরে দেখা যাবে যে সেটা আর মানে করতে ইচ্ছা করতেছে না। আর পাখি একবার ঘরে আপনি যদি কিনে আনেন, তারপর আপনার ভিতর একটা দায়িত্ববোধ এসে পড়বে যে আমার ঘরে পাখি আছে, আমি যে কোনো ভাবে হোক পাখিকে আমার তো খাবার তো দিতে হবে। তো এটার একটা এই আপনার দায়িত্ববোধ এসে আপনি সকালে বিকালে খাবার পানি চেঞ্জ করবেন। তো আর বেশি বলবো না। এই যে দেখুন, এটা হলো আমার বিলাই, এটাকে বলছি যে সবাইকে একটু স্বাগতম, মানে স্বাগতম জানিয়ে দাও, ভিডিওটা শেষ। এটা সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।